যেহেতু আমরা নিরাপত্তা হারিয়ে ফেলছি, প্রতিবেশীদের কাছ থেকে এখন নিরাপত্তা আমরা নেই, আর ওদের কাছ থেকে নিরাপত্তা কেউ নেই। ওদের সাথে মালদ্বীপের মিল নেই, যে কয় আমার সাথে যে হুজুর ছিল মালদ্বীপে, এরপরে শ্রীলঙ্কায়, ওদের পাশাপাশি যত দেশ আছে আপনি দেখেন, একটা দেশ ওদের কাছে নিরাপদ না। মালদ্বীপ নিরাপদ না, শ্রীলঙ্কা নিরাপদ না, ভুটান নিরাপদ না, পাকিস্তান নিরাপদ না, আফগানিস্তান নিরাপদ না, মায়ানমার নিরাপদ না। আমরা হালকা নিরাপদ ছিলাম, বুবু ছিল, বুবু নেই। বুবু চলে যাওয়ার পর থেকে আমরা নিরাপত্তায় ভুগতেছি। যত ওরা শক্তিশালী হোক কিচ্ছু করতে পারবে না। কিছু যদি করতে পারে বড় দেশ হিসাবে ছোট দেশকে, তাহলে শ্রীলঙ্কা সিঙ্গাপুরের কিছু করতে পারত। সিঙ্গাপুর বাংলাদেশের তুলনায় জেলা কয় কিলো হবে বলেন তো? শরীয়তপুরে এদিক ওদিকে, হ্যাঁ, কমপক্ষে 170 কিলো হবে না এদিক ওদিকে। অথচ সিঙ্গাপুর পুরা আমি ঘুরে দেখেছি মাত্র 42 কিলোমিটার, এইদিক ওইদিকে মাত্র 42 কিলো, তাও সাগরের মাঝে একটা দ্বীপ। এতটুকু একটা দেশ, তামাম দুনিয়ায় 10টা দেশের 257টা দেশের ভেতরে তারা 10 নম্বরে আছে। মানে সব দিক থেকে তারা এত উপরে কেন? আমরা ছোট আছি তাতে কি হয়েছে? india মনে করে আমরা 29 ডবল বড় এদের চাইতে, মায়ানমার বলে আমরা 6 ডবল বড় এদের চাইতে, আর চীন যে কত বড় আমরা তো জানি। এই সমস্ত রাষ্ট্রগুলো যারা মনে করবে যে আমরা বিশাল বিশাল কিছু, আমাদের কাছে চিনপুটি না, আমাদের নিরাপত্তার মালিক আমরা বিশ্বাস করি, মনে করি কে? আর আল্লাহ বলছেন এটা পাওয়ার জন্য তোমাকে ইমানের সাথে শিরিক আর জুলুম মিশ্রণ করা যাবে না। আর সেটা সবচেয়ে বেশি হয়েছে বাংলাদেশে। আমাদের ইমানে ভেজাল শিরিক আছে না নেই? সব জায়গায় শিরিক। কাকা আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম 82 নাম্বার আয়াত 7 নাম্বার পারা, এটা 16 নাম্বার 17 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে। কি করে নিরাপত্তা পাওয়া লাগে আর নিরাপত্তা দেবে কে, এই কথাটা তিনি জানিয়েছেন। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন পৃথিবীতে যারা ঈমান আনবে, ঈমানের দাবি অনুযায়ী ঈমানের সাথে কোনদিন তারা নিজের ঈমানের সাথে জুলুম এবং শিরিক, এখানে জুলুম মানে শিরিক, এটা যারা মিশ্রণ করবে না, উলাইকা লাহুমুল আমন, আমি আল্লাহ নিজে বলছি এই মানুষগুলোই নিরাপত্তা হকদার। আমাদের নিরাপত্তা রাশিয়া দিতে পারবে না, আমাদের নিরাপত্তা আমেরিকা দিতে পারবে না। কথা বলছেন না?
আমাদের নিরাপত্তা দেশের কোন দল দিতে পারবে না, আমাদের নিরাপত্তা দিতে পারে শুধুমাত্র কে? এই জন্য আল্লাহর নিরাপত্তা পাওয়ার জন্য বাংলার জনগণ, এটা রেকর্ড হচ্ছে, সারা দুনিয়া চলছে এখন লাইভে। সবাইকে বলছি, নিরাপত্তা যদি সত্যি পেতে চান তাহলে ইমানের সাথে কোনোদিন জুলুম, শিরিক মিশ্রণ করা যাবে না। এখন শিরিক কি? সারা জীবন তো শুনছি শিরিক, শিরিক কি এটা? শিরিক বিজাত হয়, শিরিক বিসিফাত হয়, শিরিক বিল ইখতিয়ার হয়, শিরিক বিল হুকুক হয়। আপনি শ্রেণী বিন্যাস করবেন, দেখবেন হাদিসের কিতাবে তাফসীরের বর্ণনা আমি 120 প্রকার পর্যন্ত পড়েছি। এক কথায় জবাব দিচ্ছি শোনে, শিরিক হচ্ছে আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। আমি যে একটা আগে বললাম যে আমার দেহ আমার সিদ্ধান্ত, এটা শিরিক, কারণ আল্লাহ যেটা পারে আপনি ওইটা বলেন বলেন। আমি আয়াতের দলিল দিয়েছিলাম না, সূরা আরাফের 54 নম্বর আয়াতের শেষের দিকে আছে, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, সিদ্ধান্ত। আরো জোরে বলেন। এটা যদি আপনি 100 ভাগ বিশ্বাস করে থাকেন কোরআনের আয়াতকে, এদিকে তাকিয়ে এখন সিদ্ধান্ত পাল্টাবেন। এই বাংলাদেশে যারা এই কথা বলে ক্ষমতার উৎস জনগণ, ওরা আল্লাহর সাথে শিরিক করছে। এই শিরিকে আছেন কারা? হাত তোলেন তো। একজন ওর মাথার মনে তার কাটা আছে। না না, এই কোন দিকে তাকিয়ে আছে? আজকে সিদ্ধান্ত পাল্টানো লাগবে। আপনি মানতে পারেন না সেটা আলাদা, কিন্তু এই কথা বিশ্বাস করা লাগবে যে জনগণ সমস্ত ক্ষমতার উৎস নয়। ক্ষমতার উৎস কে? আরো জোরে। এইরকম আয়াত কোরআনে 918 জায়গায় আছে যে ক্ষমতার উৎস আমি আল্লাহ। বিভিন্ন কায়দায় আল্লাহ আমাদেরকে বোঝাতে চেয়েছে, অথচ সেইটা আমরা অনেকে উল্টিয়ে ফেলেছি। এবার আমি আর একটা দিকে যাই। জমিন যেহেতু বানিয়েছে আল্লাহ, হুকুম ও চালার ক্ষমতা আল্লাহ দিয়েছে, আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে? সুতরাং এই বাংলাদেশে যারা আল্লাহর কোরআনের আইন বাদ দিয়ে অন্য কারো আইন প্রতিষ্ঠা করার চেষ্টায় আছেন, আপনি শিরিক করছেন। আর শিরিক যারা করে তারা মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। এই শেষেরটা আমি বানালাম। হ্যাঁ, কোথায় আছে আন্দাজ? সূরা মায়েদা 7 নম্বর 6 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনে আছে, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যারা শিরিক করবে দুনিয়ায়, এক নম্বরে শাস্তি তাদেরকে কোনদিন আমি আল্লাহ জান্নাতে দেব না, জান্নাত হারাম। দুই নম্বরে তাদের জন্য আছে আশ্রয়স্থল হবে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। ও বাংলার মানুষের, আমি আপনাদের বাঁচাতে চাই, আল্লাহর কসম, আমার নিজের কথা, বাবার কথা না। আপনি শিরিক করে মারা যান, হামজা না, হামজার বাবা দিয়ে দোয়া করালেও আপনি জান্নাত পাবেন না। অনেকে মনে করে যে 20টা গরু জবাই করে দিলাম জান্নাত পাবো না, মানে জান্নাত আপনার বাবার নাকি? 20 টাকারও 20,000 গরু জবাই করলেও হবে না। নবীজির নিজের আপন চাচা সারা জীবন যে নবীকে কালে কোলে নিয়ে, কাকে নিয়ে, পিঠে নিয়ে, মাথায় নিয়ে চুমা দিয়ে মানুষ করেছে আবু তালেব। এই লোকটা যেদিন মারা যাচ্ছিল, নবীজি গেলেন, মাথার কাছে হাত দিয়ে বললেন, ইয়া আম্মি আবি তালিব, লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাহুল বুখারী। হে চাচা, জোরে বলা লাগবে না, শুধু আমার কানের কাছে মুখটা নিয়ে আস্তে করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা দরকার নেই, ওটা আমি মেনে নিলাম, শুধু আল্লাহর স্বীকৃতিটা দেন। আপনি যদি জোরে দিতে ভয় পান, আস্তে করে বলেন আমার কানের কাছে। উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান শুনেছে, ডাক দিয়ে বলে, নেতা পড়বা, সারা জীবন বাপ দাদার ধর্ম মানলে, এখন বাপ ভাতিজার নতুন ধর্ম অনুসরণ করে কলঙ্কিত হবা, মানুষ তোমার কাপুরুষ বলবে, ভীরু বলবে।